হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা, যেটা এশিয়া মহাদেশের দুবাই শহরে অবস্থিত। কিন্তু পৃথিবীতে এমনও কিছু বিল্ডিং রয়েছে যেগুলোর কথা হয়তোবা আপনারা এর আগে শোনেননি। আর যত দিন যাচ্ছে পৃথিবীতে তত উঁচু উঁচু বিলাসবহুল বিল্ডিং তৈরি হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবথেকে উঁচু দশটি বিল্ডিং সম্পর্কে। তার আগে আপনি যদি নিয়মিত এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে বিচরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিআইটিআইসি টাওয়ার, বেইজিং, চীন। পৃথিবীর সবথেকে উঁচু দশ বিল্ডিংয়ের মধ্যে রয়েছে চীনের বেইজিংয়ের সিআইটিআইসি টাওয়ার। চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত ভবনটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার আঠারো সালে। সিআইটিআইসি টাওয়ার পাঁচশো আঠাশ মিটার উঁচু। এই স্কাই স্ক্রাপারটি ডিজাইন করেছিল পিএনটি গ্রুপ। এটি মূলত অফিস ভবন হিসেবে ব্যবহৃত হয়। ভবনটির নকশা অনন্য। সিআইটিআইসি টাওয়ারের নকশা ঐতিহ্যগতভাবে চীনা স্থাপত্যের ছাপ রেখে তৈরি করা হয়েছে। সিআইটিআইসি টাওয়ার চীনের রাজধানী বেইজিংয়ের আধুনিক উন্নয়নকে আরও সম্প্রসারিত করেছে। Tianjin C T F finance centre, Tianjin, চীন। পৃথিবীর সবথেকে উঁচু দশ বিল্ডিংয়ের মধ্যে নয় নম্বরে আছে তিয়ানজিং সিটিএফ ফাইন্যান্স সেন্টার। ভবনটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে, শেষ হয় দুই হাজার উনিশ সালে। তিয়ানজিং সিটিএফ ফাইন্যান্স সেন্টারের উচ্চতা পাঁচশো তিরিশ মিটার। সাতানব্বই তলা বিশিষ্ট ভবনটি নানা কাজে ব্যবহৃত হয়। তিয়ানজিং সিটিএফ ফাইন্যান্স সেন্টারে আছে অফিস, দুইশো ষাটটি অ্যাপার্টমেন্ট এবং তিনশো ষাটটি হোটেল রুম এবং এখানে আছে শপিং মল। বলে রাখা ভালো, চায়না যে প্রযুক্তিগতভাবে কতটা উন্নত সেটা আপনি বুঝতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। বিশ্বের সেরা স্কাই স্ক্রাপারগুলোর অর্ধেকই চীনের তৈরি। Guangzhou C T F finance centre, Guangzhou, চীন। পৃথিবীর সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের মধ্যে আট নম্বরে রয়েছে Guangzhou C T F finance centre. এই ভবনটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার ষোলো সালে। আকাশচুম্বী এই সিটিএফ ফাইন্যান্স সেন্টারটির উচ্চতা পাঁচশো তিরিশ মিটার। এখানে রয়েছে অফিস, হোটেল এবং অ্যাপার্টমেন্ট। চমৎকার নকশার এই ভবনটি চীনের গুয়াংজু শহরের আধুনিকতাকে ফুটিয়ে তুলেছে। Number seven, One World Trade Center, New York, U S A. বিশ্বের সবথেকে উঁচু দশ ভবনের মধ্যে সাত নম্বরে রয়েছে One World Trade Center. One World Trade সেন্টারের নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার চোদ্দ সালে। ভবনটির উচ্চতা পাঁচশো একচল্লিশ মিটার। এই ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটি আমেরিকানদের কাছে ঘুরে দাঁড়ানোর প্রতীক হিসেবে কাজ করে। দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর অর্থাৎ নাইন ইলেভেনে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড সেন্টারে সন্ত্রাসী হামলা হয়। ভয়াবহ সেই হামলায় ধ্বংস হয় আগের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটি। সেখানেই গড়ে তোলা হয়েছে নতুন এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এখানে রয়েছে জাতীয় নাইন ইলেভেনের স্মারক এবং জাদুঘর। এছাড়াও এখানে অফিস এবং অ্যাপার্টমেন্টের জায়গা রয়েছে। Lotte World Tower, Seoul, South Korea. সেরা দশটি স্কাই স্ক্রাপারের মধ্যে ছয় নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়ার লোটে ওয়ার্ল্ড টাওয়ার। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল শহরে অবস্থিত এই টাওয়ারটি দেশটির সবচেয়ে উঁচু ভবন। লোটে ওয়ার্ল্ড টাওয়ার চালু করা হয় দুই হাজার সতেরো সালে। ভবনটির উচ্চতা পাঁচশো পঞ্চান্ন মিটার। এই ভবনে রয়েছে খুচরো ক্রয় বিক্রয়ের জায়গা, অভিজাত হোটেল এবং আবাসিক অ্যাপার্টমেন্ট। লোটে ওয়ার্ল্ড টাওয়ারটিতে একটি আকর্ষণীয় অবজারভেশন ডেক রয়েছে, যেখান থেকে আপনি পুরো সিওল শহরটি দেখতে পারবেন।
Ping An finance centre, Shenzhen, চীন। চীনের তৈরি আরও একটি স্কাইক্রাপার জায়গা করে নিয়েছে সেরা দশ টাওয়ারের তালিকায়। ভবনটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার সতেরো সালে। একশো পনেরো তলা বিশিষ্ট এই টাওয়ারের উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার। আকাশচুম্বী এই ভবনে রয়েছে অফিস, হোটেল এবং খুচরা ক্রয় বিক্রয়ের জায়গা। মসৃণ চকচকে নকশার পাশাপাশি এলইডি আলোকসজ্জা এই পিং অ্যান্ড ফাইন্যান্স সেন্টারকে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন করে তুলেছে। এই সেন্টারটিতে উপরে নিচে যাওয়া আসার জন্য আশিটি লিফট ব্যবহার করা হয়। Mecca royal clock tower, Mecca, Saudi Arab. বিশ্বের সবচেয়ে উঁচু দশটি ভবনের মধ্যে চার নম্বরে রয়েছে মক্কা রয়্যাল ক্লক টাওয়ার। মক্কার এই রয়্যাল ক্লক টাওয়ারের নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বারো সালে। ভবনটির উচ্চতা ছয়শো এক মিটার। একশো বিশ তলা বিশিষ্ট এই ভবনটি আরবাজাল বাইত কমপ্লেক্সের অংশ। ভবনে রয়েছে হোটেল এবং শপিং কমপ্লেক্স। এই ভবনটির মূল আকর্ষণ হলো এই ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো পৃথিবীর সবথেকে বড় ঘড়ি। কয়েক মাইল দূর থেকেও এই ক্লক টাওয়ার দেখা যায়। মক্কা নগরীতে হজ বা ওমরা করতে আসা অনেক মুসল্লি এই দর্শনীয় স্থাপত্যটি পরিদর্শন করে থাকেন। সাংহাই টাওয়ার, সাংহাই, চীন। সাংহাই টাওয়ারের নির্মাণ কাজ সম্পন্ন হয় দুই হাজার পনেরো সালে। ভবনটির উচ্চতা ছয়শো বত্রিশ মিটার। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের তালিকায় এটির অবস্থান তৃতীয়। তবে সাংহাই টাওয়ার চীনের সবচেয়ে উঁচু ভবন। আইকনিক এই অট্টালিকার নকশা তৈরি করেছে স্থাপত্য প্রতিষ্ঠান গেন্সলার। এখানে আছে বাণিজ্যিক কেন্দ্র, অফিস এবং হোটেলের জায়গা। বিশ্বের সবচেয়ে উঁচু অবজারভেশন ডেক এবং দ্রুতগতির এলিভেটরও দেখতে পারবেন এই সাংহাই টাওয়ারে। এই ভবনটি মূলত হোটেল এবং অফিস হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও ভবনটির ছাদে রয়েছে অসাধারণ একটি বাগান। সাংহাই টাওয়ারটির নকশা এমনভাবে করা যা বাতাসের চাপ কমাতে সহায়তা করে। Merdeka one one eight, Kuala Lumpur, Malaysia. Merdeka one one eight ভবনটি উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালে। ভবনটির উচ্চতা ছয়শো উনআশি মিটার। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের তালিকায় এটির অবস্থান দ্বিতীয়। এই ভবনে রয়েছে হোটেল, থাকার জন্য সুসজ্জিত অ্যাপার্টমেন্ট এবং অফিস। মারদেকা ওয়ান ওয়ান এইট দক্ষিণ পূর্ব এশিয়ার সবথেকে উঁচু ভবন। এছাড়াও ভবনটিতে আছে খুচরা দোকানপাট, হোটেল রুম এবং উপর থেকে দেখার জন্য দৃষ্টিনন্দন অবজারভেশন ডেক। দুই হাজার তেইশ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। মালয় ভাষায় মারদেকার অর্থ স্বাধীনতা। মালয়েশিয়ার বিনিয়োগ ব্যবস্থাপনা কোম্পানি পারমোদালার ন্যাশনাল বেরহাদ প্রকল্পটির উন্নয়ন এবং অর্থায়নে নেতৃত্ব দিয়েছে। বুর্জ খলিফা, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। ভবনটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার দশ সালে। সবচেয়ে উঁচু এই ভবনটির উচ্চতা আটশো আঠাশ মিটার। এই আইকনিক অবকাঠামোটির নকশা ইসলামিক স্থাপত্য থেকে অনুপ্রাণিত। স্থাপত্য প্রতিষ্ঠান স্কিডমোর এবং ওয়িংস অ্যান্ড মেরিলের স্থপতি অ্যাড্রিয়ন স্মিথ আকাশচুম্বী এই ভবনটির নকশা তৈরি করেছেন। বুর্জ খলিফার এই ভবনটিতে আবাসিক অ্যাপার্টমেন্ট, অফিস এবং হোটেল রয়েছে। ভবনটিতে একটি আকর্ষণীয় অবজারভেশন ডেক রয়েছে, যেখান থেকে আপনি শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর নিয়মিত এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে চাইলে বিচরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।